সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাকেও আল্লাহ ভালো রেখেছেন। আমি Unani Doctor Khairul Alam বলছি। বন্ধুরা, শুধু আজকের বলবো কিডনি রোগের উপরে। আসুন শুরু করা যাক। কিডনির পরিচিতি সম্পর্কে আমরা একটু জেনে নেই। সহজ ভাষায় যদি আমরা বুঝি তাহলে এরকম বুঝলেই হবে যে কিডনি আমাদের শরীরের কোমরের উপরে পেটের ভিতরে অবস্থান করে। এই কিডনি দৈনিক একশো সত্তর থেকে একশো আশি আশি লিটার রক্ত সাক করে প্রায় দুই লিটার মূত্র তৈরি করে এবং সেই মূত্রের মাধ্যমে আমাদের শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং শরীরকে টক্সিন অবমুক্ত রাখে। এবার আসুন এর প্রকার সম্পর্কে জানি। কিডনি রোগের কিডনি রোগ সাধারণত দুই ধর দুই প্রকারের হয়, দুই ধরনের হয়, acute chronic disease sorry acute kidney disease এবং chronic kidney disease. Acute kidney ডিজিজে সাধারণত এর কারণগুলো হলো ডায়রিয়া, কলেরা, আমাশয়, অ্যাক্সিডেন্টজনিত আঘাত, প্রসবজনিত জটিলতা, সাপ, বিচ্ছু, বোলতা, ভীমরুলের কামড়ে কিডনির ভিতর দিয়ে টক্সিন রিলিজ হলে, অতিরিক্ত ঘাম নিঃসরণের ফলে এই অ্যাকিউট কিডনি ডিজিজ সৃষ্টি হয়। বন্ধুরা, শুধু মজার ব্যাপার হলো এই অ্যাকিউট কিডনি ডিজিজের সাইন সিমটমগুলো প্রমিনেন্ট থাকায়, দৃশ্যমান হওয়ায়, অর্থাৎ হঠাৎ করেই শরীর ফুলে যাবে, কিডনি অঞ্চলে প্রচণ্ড ব্যথা হবে, হাইপার পাইরেক্সিয়া তথা প্রচণ্ড জ্বর হবে, এ ধরনের আরও অনেক লক্ষণ সহ রোগী অস্বস্তিতে পড়ে ডাক্তারের শরণাপন্ন হতে বাধ্য হয়। এবং এই অবস্থায় যেহেতু নেফ্রনগুলো, অর্থাৎ প্রায় দুইটা কিডনি মিলে প্রায় পঁচিশ লক্ষ নেফ্রন তথা পঁচিশ লক্ষ ছাঁকুনি হ্যাম্পার হয় না বিধায় এই রোগীগুলো সার্ভাইভ করে যায়। এবারে আসুন ক্রনিক কিডনি ডিজিজের কারণ সম্পর্কে জানি। ক্রনিক কিডনি ডিজিজের এক নম্বর কারণ হলো ব্যথানাশক ঔষধের অপপ্রয়োগ, অযাচিত প্রয়োগ। এইটা বর্তমান প্রচলিত চিকিৎসকগণ, অ্যালোপ্যাথ ডাক্তারগণ এটা স্বীকার করতে চান না, তার কারণ তাদের দ্বারাই এটার সৃষ্টি। কিন্তু বিবেক তাড়িত হয়ে আমাকে বলতেই হচ্ছে যে বর্তমান বিশ্বে এই ব্যথানাশক ওষুধ এবং এটার অযাচিত প্রয়োগের কারণে বিভিন্ন মুখী ব্যথানাশক ওষুধের অপপ্রয়োগে এই কিডনি ডিজিজ সৃষ্টি হচ্ছে। নাম্বার দুই, ডায়াবেটিস। নাম্বার তিন, অনিয়ন্ত্রিত রক্তচাপ দীর্ঘদিন বয়ে বেড়ানো। নাম্বার চার, U T I, urinary tract infection. Number পাঁচ, প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির কারণে প্রস্রাব আবদ্ধ হয়ে কিডনির উপরে চাপ পড়ে সিকেডি হতে পারে। সময় মতো পেশাব না করে ধরে রাখার অভ্যাস গড়লে কিডনি রোগ হতে পারে। সর্বশেষ বলছি, এসএলই অর্থাৎ সিস্টেমিক লুপাস এরাইথেমাটোসাস রোগের কারণে কিডনি রোগ সৃষ্টি হয়, অর্থাৎ পুরাতন কিডনি প্রদাহ সৃষ্টি হয়। পুরাতন কিডনি প্রদাহ সৃষ্টি হলে, এই রোগে আক্রান্ত হলে আসলে প্রায় নব্বই ভাগ আক্রান্ত হওয়ার আগে রোগী জানতেই পারে না যে সে কিডনি রোগীতে ভুগছে, অর্থাৎ সাইলেন্ট কিলার হিসাবে এই রোগটাকে বলা হয়ে থাকে। এবারে আসুন লক্ষণ সম্পর্কে জানি। বন্ধুরা, শুধু আমাদের সহজে বোঝার জন্য আমি লক্ষণগুলোকে দুই ভাগে ভাগ করেছি, একটা দৃশ্যমান লক্ষণ আর একটা হচ্ছে দৃশ্যমান নয় এমন লক্ষণ। দৃশ্যমান লক্ষণের ভিতরে দৃশ্যমান লক্ষণের ভিতরে আপনি খেয়াল করে থাকবেন যে পিছু না ছাড়া দুর্বলতা, কোনো সময় আপনার এই দুর্বলতা পিছু ছাড়বে না। দুর্বল লাগতেই পারে আপনার, কিন্তু এই দুর্বলতাটা আপনাকে সবসময় তাড়িয়ে বেড়াবে। ত্বকের লাবণ্যতা নষ্ট হওয়া, বমি বমি ভাব হওয়া, এমনকি মাঝে মধ্যে বমি হওয়া, আইপ্যাড ফুলে যাবে, অর্থাৎ চোখের এখানে ফুলে যাবে, এমনকি সারা শরীর একটি ফোলা ফোলা ভাব দৃশ্যমান হবে। অস্বস্তিকর, অর্থাৎ রোগী অস্বস্তিকর অনুভব করবে, সহনশীলতা কমে যাবে রোগীর, পেশাবে দুর্গন্ধ হবে, পেশাবে জ্বালাপোড়া হবে, শ্বাসকষ্ট হবে, এগুলো মোটামুটি দৃশ্যমান। এবং জ্বর, ঘুষঘুষে জ্বর প্রায় থেকে থাকতে পারে। দৃশ্যমান নয় এমন লক্ষণগুলোর ভিতরে রয়েছে পেশাব পরীক্ষায় অ্যালবুমিন ধরা পড়বে, একটি আলট্রাসোনোগ্রাফি করলে কিডনিতে প্রদাহ বোঝা যাবে, রক্ত পরীক্ষায় অ্যানিমিয়া ধরা পড়বে, serum creatinine one point four মিলিমোলের চেয়ে বেশি দেখা যাবে। এ ধরনের আরও পরীক্ষা নিরীক্ষা করলে কিডনি রোগ দৃশ্যমান হবে এবং কিডনি রোগে আক্রান্ত এটা স্পষ্ট বোঝা যাবে। বন্ধুরা, শুধু এবার আসুন চিকিৎসা সম্পর্কে জানি।
অ্যালোপ্যাথিতে অপশন দুটি, একটি ডায়ালাইসিস, অন্যটি কিডনি বদলে ফেলা, কিডনি বদল করা। দুইটিরই দুইটি ধাপেরই পদ্ধতিতে রোগী স্বস্তিতে থাকতে পারে না, আর খরচ আকাশচুম্বী হওয়ায় রোগীরা বহন করতে না পারায় একসময় অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ডায়ালাইসিসে ন্যূনতম বছরে পাঁচ লক্ষ টাকা থেকে দশ লাখ পর্যন্ত খরচ যায় এবং কিডনি বদল করলে প্রায় পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। উনিশশো বিরাশি সালে আমাদের দেশে কিডনির ট্রান্সপ্ল্যান্ট প্রথম শুরু হয়। যে রোগীর উপরে করা হয় সেই রোগী সর্বোচ্চ ছয় সপ্তাহ অর্থাৎ দেড় মাসের মতো সার্ভাইভ করেছিল। ঝামেলা সৃষ্টি হওয়ায় প্রায় দশ বছর বন্ধ থাকে। দশ বছর পরে আবার ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে আমাদের দেশে কিডনি ট্রান্সপ্ল্যান্ট শুরু হয় এবং আজও চালু আছে। আর ন্যাচারাল মেডিসিনের আওতায় আপনারা যদি আসেন, আমি হলফ করে বলতে পারি, কনফিডেন্টলি বলতে পারি, ইনশাআল্লাহ আপনার ডায়ালাইসিস করতে হবে না এবং কিডনি বদলও করতে হবে না। তবে হ্যাঁ, সিরাম ক্রিয়েটিনিনের মাত্রা যদি বেশি হয়ে থাকে, অর্থাৎ আশি ভাগ প্রদাহিত হলে বা অ্যারাউন্ড নব্বই ভাগ, নব্বই ভাগের কাছাকাছি আপনার প্রদাহিত হলে বা এক্সিট করলে, সেক্ষেত্রেও ন্যাচারাল মেডিসিনের আওতায় থাকলে ধীরে ধীরে ডায়ালিসিসের মাত্রা কমিয়ে আনা যায় এবং এক সময় ডায়ালিসিস ছাড়াই আপনি বাঁচতে পারবেন। আর আশি ভাগ প্রদাহিত হওয়ার পূর্বে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ন্যাচারাল মেডিসিন, অর্থাৎ আমার ব্যাপারে আমি এতটুকু বলতে পারি যে আমার আন্ডারে থাকলে, আমার অধীনে আপনি যদি থাকার ইচ্ছা পোষণ করেন, আমি কনফিডেন্টলি আপনাকে আশ্বাস দিতে পারি যে আপনি ডায়ালাইসিস এবং কিডনি বদল ছাড়াই ইনশাআল্লাহ নূতন জীবন ফিরে পাবেন। আপনার কনফিডেন্টের জন্য সারা বাংলাদেশের তথা সারা পৃথিবীর রোগীদের, কিডনি রোগীদের কনফিডেন্টের জন্য আমি আমার কথা বলে বলেছি। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। এবার আমার দুই একটি, ন্যূনতম একটি কিডনি রোগীর, একটি পুরাতন কিডনি রোগীর সাক্ষাৎকার আপনারা শুনুন। আপনাদের কনফিডেন্টের জন্য আমার একজন রোগী হাজির করেছি।
আমি মোহাম্মদ শাহাদাত হোসেন দুই হাজার চোদ্দো সালে কিডনি রোগে আক্রান্ত হই এবং ঢাকায় বড় বড় ডাক্তার কিডনি ফাউন্ডেশন সহ তাদের অধীনে আমি চিকিৎসাধীন ছিলাম আঠারো সাল পর্যন্ত, কিন্তু আমার উন্নতি হয় না, বরং অবনতি। তারপরে আমার পূর্ব পরিচিত ডাক্তার খায়রুল আলম সাহেবের শরণাপন্ন হই এবং আঠারো সাল থেকে শুরু করে এই পর্যন্ত চোদ্দো সাল চব্বিশ সাল পর্যন্ত আমি এখন ওনার চিকিৎসাধীনে এখন কিডনি রোগী খুব ভালো আছি ইনশাআল্লাহ।
সিরাম ক্রিয়েটিনাইন আপনার সবসময় নিয়ন্ত্রণে থাকে?
জি, কন্ট্রোলে আছে।
প্রকৃত ব্যাপার হচ্ছে যে ওনাকে আমি ঔষধ ছাড়াতে পারতাম বা ছেড়ে দিতে বলেছিও বটে, কিন্তু উনি একটা কথাই বলছে যে স্যার আমার তো ডায়ালাইসিসের খরচও তো আমার মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা যেত, তো সেখান থেকে যেহেতু আমি পরিত্রাণ পেয়েছি, আমি এই অল্প খরচ আপনার এই ওষুধটা আমি চালিয়ে যেতে চাই। সে উদ্দেশ্যে মানসিক কনফিডেন্টের জন্য সে ওষুধটা ধরে রেখেছে, কিন্তু লাইফস্টাইল করলে আর যেভাবে চলতে বলেছি আল্লাহ চাইতে ওষুধ ছাড়াই সে এখন বাঁচতে পারবে, আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ। এরকম অনেক রোগী রয়েছে যাদের সকলে যদি স্বেচ্ছায় সাক্ষাৎকার দিতে চায় নেওয়া সম্ভব না, আবার অনেক সময় এরকমের পরিবেশ সৃষ্টি করাও সম্ভব হয়ে ওঠে না। সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা, এবার আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আসলে কিডনি রোগীর জন্য ডায়ালাইসিসের দিকে যাবেন, কিডনি বদলের দিকে যাবেন, না ন্যাচারাল মেডিসিনের আওতায় থাকবেন এবং নির্দিষ্ট ডাক্তার চয়েস করবেন। সালামুন আলাইকুম বিমা সবারতুম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্থ কামনা করছি।